প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে যে ছাতাটার সঙ্গে পরিচয় করাবো এটা হচ্ছে আবসারের অটোক্লোজ প্রিন্ট ছাতা। এই ছাতাগুলো থাকবে হচ্ছে এই ধরনের প্রিমিয়াম বক্সে। যারা একটু প্রিমিয়াম ছাতা ব্যবহার করতে চান মূলত তাদের জন্য এই ছাতাটা এরকম একটা প্রিমিয়াম বক্সে থাকবে। যারা প্রিয়জনকে ছাতা গিফট করতে চান অথবা বিভিন্ন অনুষ্ঠানে আমরা কিন্তু ছাতা গিফট করে থাকি, গিফটের জন্য এই বক্সটা কিন্তু খুবই পারফেক্ট। ছাতাটা জাস্ট আপনি এইভাবে ছাতাটা খোলার পরে ছাতাটা যেরকম সুইচে খুলবে আবার সুইচে বন্ধ হবে। এই ছাতাটার প্রত্যেকটা পার্টস খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দশ শিকের এই ছাতাটা, ten stick, one two three four five six seven eight nine ten, ten stick. রডটাও খুবই মজবুত আর হাতলটা খুবই প্রিমিয়াম। উপরে আরও একটু একদম গ্লেজি একটা ব্যাপার আছে এবং উপরে একটা স্বচ্ছ গ্লাস আছে। প্রিমিয়াম একটা এরকম একটা গোল্ডেন শেপ দিয়ে তার মধ্যে সুইচটা রাখা আছে এবং সুইচে আইকনিক দেওয়া আছে যে সুইচে খুলবে সুইচে বন্ধ হবে। তো এটা হলো আবসারের অটোক্লোজ ছাতা। দেখতে পাচ্ছেন যে আবসারের অটোক্লোজ প্রিন্ট ছাতা, আবসারের অটোক্লোজ প্রিন্ট ছাতা। এই ছাতাটা আমরা গত বছর আমরা এই ছাতাটা লাস্ট বিক্রি করেছি হচ্ছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। এইবারে এই ছাতাটা সিজনের শুরুতে আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে, এখন আমাদের পাইকারি দাম চলছে হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা। এই ছাতাটা আমাদের কাছ থেকে এখন আপনারা পাইকারি সংগ্রহ করতে পারবেন মাত্র চারশত পঁয়ত্রিশ টাকায়। আর এটা হচ্ছে আমাদের পাইকারি দাম। পাইকারির ক্ষেত্রে আমরা একটু বিষয় শিথিল করেছি, সেটা হচ্ছে আমাদের গত বছরের পাইকারি কেনার রুলস ছিল হচ্ছে যে কোনো ছাতা আপনাকে মিনিমাম এক বক্স অথবা এক ডজন করে নিতে হবে, মিনিমাম পারচেস করতে হবে আমাদের কাছ থেকে দশ হাজার টাকার পণ্য। এবারে আমরা বিষয়টা একটু শিথিল করেছি, সেটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন ছয় পিস করেও ছাতা নিতে পারবেন। পাইকারি যারা নেবেন সর্বনিম্ন ছয় পিস করে ছাতা নিতে পারবেন, তবে মিনিমাম পারচেস করতে হবে হচ্ছে আপনার দশ হাজার টাকার পণ্য। আর খুচরার ক্ষেত্রে এবার আমরা আরও একটু ছাড় দিয়ে দিয়েছি। আপনারা জানেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে ছাতা যারা খুচরা কিনতে চান তাদেরকে এক হাজার টাকার নিচে পণ্য কিনলে আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট বেশি টাকা দিয়ে কিনতে হতো এবং এক হাজার টাকার উপরে ছাতা পারচেস করলে টেন পার্সেন্ট ছাতা আপনাকে বেশি দামে কিনতে হতো। এই বছরে আমাদের যে নিয়মটা আমরা করেছি আপনাদের জন্য সেটা হচ্ছে যে আমরা আপনারা যারা আমাদের সরাসরি একদম শোরুমে এসে আপনারা আমাদের কাছ থেকে ছাতা পারচেস করবেন তাদের জন্য খুচরা ক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটির ছাতা নেন, মাত্র টেন পার্সেন্ট বেশি দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অর্থাৎ আপনি একটা ছাতা নিতে আসছেন, সেটাও টেন পার্সেন্ট বেশি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই ছাতাটার প্রাইস হচ্ছে এখন চারশো পঁয়ত্রিশ টাকা। চারশো পঁয়ত্রিশ টাকার ছাতাটাই আপনি মাত্র পঁয়তাল্লিশ টাকা বেশি দিয়ে, অর্থাৎ টেন পার্সেন্ট বেশি দিয়ে আমাদের এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আর অনলাইনে যারা ছাতাগুলো সংগ্রহ করবেন তারা পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি সার্ভিস চার্জ দিয়ে আমাদের কাছ থেকে ছাতাটা সংগ্রহ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ছাতাটাতে প্রায় সাত থেকে আটটা কালার রয়েছে, যে কালারগুলো আপনাদের অনলাইনে দেয়া থাকবে এবং আপনারা সেখান থেকে দেখে ছাতাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের এই শপে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে ছাতা সংগ্রহ করতে চান, ভিডিওর শেষেই আমাদের অফিসের ডিটেলস ঠিকানা দেয়া থাকবে এবং সেখান থেকে দেখে অথবা ভিডিও ডেসক্রিপশনে যে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রলে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি মোবাইল নাম্বারে সরাসরি কথা বলে আমাদের অফিসে চলে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। টিকাটুলি, ওয়ারি, ঢাকা, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। এটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা। সরাসরি আপনারা এই ঠিকানায় চলে এসে আমাদের কাছ থেকে অসংখ্য হাজার হাজার পিস ছাতা থেকে আপনার পছন্দের ছাতাটা কিন্তু আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে দেখে সংগ্রহ করতে পারবেন। তো প্রতিনিয়ত আরও অন্যান্য ছাতা আপনাদেরকে দেখানো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।